আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই পানির ভাপে নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি। যারা কেক তৈরিতে একেবারেই নতুন বা যাদের কেক পারফেক্ট হয় না, তারা খুব সহজেই বেক করার ঝামেলা ছাড়া পানির ভাপে এই কেক তৈরি করে নিতে পারেন। এই কেক তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অসম্ভব মজার। একবার তৈরি করলে আবারও করতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। পানির ভাপে কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নিতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না বাদ দিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে। ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে কাজটি করলে সময় লাগতো তিন থেকে চার মিনিট। যেহেতু সবার বাসায় ইলেকট্রিক হ্যান্ড বিটার থাকে না, এর জন্য হ্যান্ড উইক্সের সাহায্যে করে দেখাচ্ছি। প্রায় আট থেকে দশ মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই মেল্ট হয়ে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। অবশ্যই চেষ্টা করবেন রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো এসেন্স বা লেবুর রসও ব্যবহার করতে পারেন। হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটি চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। তবে গুঁড়া দুধ ব্যবহার করলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনা উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে খুব দ্রুত মিশে যায়। সবগুলো মেশানোর পরে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটার অনেকটাই ঘন হয়েছে। এমন ঘন ব্যাটার দিয়ে কেক তৈরি করলে কেক কিন্তু পারফেক্ট হবে না। পারফেক্ট ব্যাটার তৈরি করার জন্য এর সাথে আরও অ্যাড করছি জ্বালিয়ে ঘন করা তরল দুধ। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। কতটুকু লাগবে আমি আপনাদের পরিমাণ দেখিয়ে দেব।
এখানে দুই চা চামচ পরিমাণ তরল দুধ অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সব কিছু ভালোভাবে মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। আর এই ব্যাটার তৈরি করতে আমার দুই চা চামচ পরিমাণ তরল দুধ লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। এবার কেক সেট করার জন্য একটা মোল্ড আগে থেকে রেডি করে নিয়েছি। মোল্ড তেল ব্রাশ করে নিয়েছি আর মোল্ডের তলানির মাপে একটা পেপার কেটে নিয়েছিলাম, পেপারও মোল্ডে বসিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। একটু উপর থেকে ঢেলে দিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটাও ফেটে বেরিয়ে যাবে। আজকে আমি পানির ভাপে কেক তৈরি করে দেখাবো। এর জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি, হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এর ভেতরে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে স্ট্যান্ডের সমান পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে উঠবে না পানি, সমান পর্যন্তই থাকবে। এবার স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিচ্ছি। পানি বেশি দিলে কিন্তু কেকের মোল্ড নড়ে চড়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে ভাপ দিয়ে নিচ্ছি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আমি ঢাকনার সাইডগুলো কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি, এতে করে ভেতরে ভাপ পেয়ে পানি জমা হয়ে কেকের উপরে পড়বে না। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন মাশাল্লাহ কেক কতটা পারফেক্ট হয়েছে। ভেতরেও পারফেক্টভাবে হয়েছে কিনা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও পারফেক্টভাবে হয়ে গেছে। যে কোনো কেক গরম অবস্থায় মোল্ড আউট করতে যাবেন না। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। কেক ভাপ দেওয়া বা বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক হতে ঠিক কতটা টাইম লাগবে। আমার কেক কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, তলানিতেও বিন্দু পরিমাণ পড়েনি। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।